আসসালামু আলাইকুম, সবাইকে সাদর আমন্ত্রণ জানাই ঐক্য স্টোর ঐক্য ডট কম ডট বিডির প্রতি ঘন্টার লাইভে। এ ঘন্টার প্রোডাক্ট আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি মারিয়া। দেখুন, দাম জানুন, মান জানুন, ক্রয় করুন। প্রায় আশি লক্ষ সিএমএসএমই উদ্যোক্তার দেশ বাংলাদেশ। উদ্যোক্তারা প্রতিনিয়ত তাদের কর্মের মাধ্যমে এগিয়ে নিয়ে যাচ্ছে দেশকে, তৈরি করছে হাজার হাজার পণ্য। আমরা এগিয়ে যাচ্ছি কোটি পণ্যে বিশ্বব্যাপী। এ ঘন্টার লাইভে আপনাদের জন্য নিয়ে এসেছি জুটের তৈরি লেডিস ব্যাগ। সম্মানিত ক্রেতা বন্ধুরা, প্রোডাক্ট নিয়ে তো কথা হবেই, তার আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বাংলাদেশের সিএম এসএমই উদ্যোক্তার পণ্য কিনতে ভিজিট করুন আমাদের অনলাইন মার্কেট Oikko dot com dot B D. এছাড়া যে কোনো প্রয়োজনে কল করুন আমাদের হটলাইন নাম্বারে zero one six one three five three double three double three এই নাম্বারে। সম্মানিত ক্রেতা বন্ধুরা, আমাদের লাইভের বিশেষ অফার, লাইভ চলাকালীন সময়ে ঢাকার ভেতরে দুই হাজার টাকা বা তার বেশি মূল্যের পণ্য অর্ডার করলে পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি। এবার আমি আপনাদের সামনে তুলে ধরবো আমাদের এ ঘন্টার লাইভের জুটের তৈরি লেডিস ব্যাগগুলো। প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি ডার্ক পিঙ্ক এবং পার্পেল কালারের মধ্যে জুটের তৈরি একটি লেডিস ব্যাগ। এটি একটি হ্যান্ড ব্যাগ এবং ব্যাগটির সামনে এমব্রয়ডারি করা হয়েছে এবং এখানে একটি চেম্বার রয়েছে উইথ জিপার। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এই ব্যাগটির মধ্যে আপনারা পেয়ে যাবেন বড় সাইজের একটি চেম্বার উইথ জিপার। এই ব্যাগগুলো আমাদের সম্পূর্ণ নতুন কালেকশন। আপনারা অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। জুটের তৈরি এমব্রয়ডারি করা এই ব্যাগটি আপনারা পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা মূল্যে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্লু কালারের মধ্যে একটি ব্যাগ। নেভি ব্লু কালারের মধ্যে এই ব্যাগটি তৈরি করা হয়েছে জুট, এবং এখানে আরও কিছু অ্যাড করা হয়েছে, যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাগের উভয় সাইডেই কিন্তু বিভিন্ন রঙের সুতা দিয়ে মেশিন এমব্রয়ডারি করা হয়েছে। উভয় সাইডেই এই এমব্রয়ডারির ডিজাইনটি রয়েছে এবং এখানেও কিন্তু জুটের উপরে এমব্রয়ডারি করা হয়েছে, লেস বসানো হয়েছে এবং উভয় সাইডে সেম ডিজাইন। এবং ব্যাগটির নিচের সাইডে রাউন্ড করে ভেলভেটের কাপড় বসানো হয়েছে।
ডার্ক ব্লু কালারের মধ্যে এই ভেলভেটের কাপড়টি দেওয়া হয়েছে এবং হ্যান্ডেলটিও তৈরি করা হয়েছে কটন সুতা দিয়ে। কটন সুতা এবং জুটের সমন্বয়ে হ্যান্ডেলটি তৈরি করা হয়েছে এবং এই ব্যাগটিতে আপনারা পেয়ে যাবেন একটি বড় চেম্বার উইথ জিপার। এছাড়াও ব্যাগটির ভেতরে আপনারা আরও একটি ছোট চেম্বার এবং একটি জিপার উইথ চেম্বার পেয়ে যাবেন। টোটাল তিনটি চেম্বার আপনারা এই ব্যাগটিতে পাবেন। সম্মানিত ক্রেতা বন্ধুরা, জুটের তৈরি এই ব্যাগটি অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। এই ব্যাগটি আপনারা পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা মূল্যে। আপনারা যারা লাইভে জয়েন করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি জুটের তৈরি আরও একটি ব্যাগ, ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে এই ব্যাগটি, এবং ব্যাগটি এখানে ফোল্ডিং করা রয়েছে। এখানে একটি টিপ বোতাম ইউজ করা হয়েছে। ফোল্ডটি খোলা হলেই আপনারা একটি বড় চেম্বার পেয়ে যাবেন উইথ জিপার। এবং এই ব্যাগটি আপনারা চাইলে এই সাইজটি ছোট করে হ্যান্ড পার্স হিসেবে ইউজ করতে পারবেন, কিংবা চাইলে এর সাইজটি বড় করে শোল্ডার স্ট্র্যাপ হিসেবেও ইউজ করতে পারবেন। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এই ব্যাগটি অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। এই ব্যাগটি আপনারা পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা মূল্যে। ব্ল্যাক এবং হোয়াইট কম্বিনেশনের জুটের তৈরি এই ব্যাগটির মূল্য তিনশো পঞ্চাশ টাকা। আমি এখন আপনাদেরকে ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে আরও একটি ব্যাগ দেখাবো। এটি একটি হ্যান্ড ব্যাগ এবং এই ব্যাগটির এখানে জুটের ডিজাইন করা হয়েছে জুট দিয়ে। সম্পূর্ণ ব্যাগটি জুটের তৈরি এবং এই ব্যাগটির হ্যান্ডেলে কাঠ ইউজ করা হয়েছে। এবং এখানে আপনারা পেয়ে যাবেন একটি বড় চেম্বার এবং ভেতরে দুটি ছোট চেম্বার রয়েছে। এই ব্যাগটি কিন্তু আমরা যারা রেগুলার বাইরে বের হই কাজের জন্য, তারা কিন্তু এই ব্যাগটি আমরা ইউজ করতে পারি, কারণ ব্যাগটি সাইজে বড়, সব কিছু এই ব্যাগটিতে নিয়ে খুব আরামে ইউজ করা যাবে। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এই ব্যাগটি আপনারা পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা মূল্যে। এই ব্যাগটি অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন।
সম্মানিত ক্রেতা বন্ধুরা, আপনারা যারা লাইভে জয়েন করেছেন তারা লাইভ চলাকালীন সময়ে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে অর্ডার করতে পারেন। লাইভ চলাকালীন সময়ে দুই হাজার টাকা বা তার বেশি মূল্যের পণ্য অর্ডার করলে ঢাকার ভেতরে পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি। এছাড়াও আপনি চাইলে ভিজিট করতে পারেন আমাদের online market Oikko dot com dot B D, সেখান থেকেও আপনারা পণ্য অর্ডার করতে পারেন। এছাড়া সরাসরি দেখে পণ্য পারচেস করতে চাইলে চলে আসতে পারেন আমাদের আউটলেটগুলোতে। আমাদের ঢাকার ভেতরের আউটলেট বসুন্ধরা হ্যাভেলি কমপ্লেক্স এবং ধানমন্ডি সাতাশ জেনেটিক প্লাজা। এছাড়াও আমাদের প্রথম উপজেলা ভিত্তিক আউটলেটটি অবস্থিত বাংলাদেশের সীমান্তবর্তী শহর বেনাপোল রহমান চেম্বারে। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে জুটের তৈরি হ্যান্ড ব্যাগ। এই ব্যাগটিও আপনারা হ্যান্ড পার্স হিসেবে ইউজ করতে পারবেন কিংবা চাইলে শোল্ডার স্ট্র্যাপ দিয়েও ইউজ করতে পারবেন। এবং ব্যাগটিতে উভয় সাইডে ফুল ব্যাগটি এমব্রয়ডারি করা হয়েছে। খুবই গর্জিয়াস একটি ব্যাগ। এই ব্যাগটি কিন্তু আমরা চাইলে আমরা উপহার হিসেবেও কাউকে গিফট করতে পারি। চমৎকার একটি ব্যাগ। এই ব্যাগটির ভেতরেও রয়েছে একটি বড় চেম্বার উইথ জিপার এবং ভেতরে আরও ছোট দুটি চেম্বার রয়েছে। ছোট চেম্বারগুলো আমরা সাধারণত মোবাইল রাখতে কিংবা চশমা, গ্লাস রাখতে ব্যবহার করে থাকি। ভেতরে দুটি ছোট চেম্বার এবং একটি বড় চেম্বার রয়েছে এই ব্যাগটিতে। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এই ব্যাগটি আপনারা পেয়ে যাবেন এগারোশো টাকা মূল্যে। জুটের তৈরি এবং মেশিন এমব্রয়ডারি করা এই ব্যাগটির মূল্য এগারোশো টাকা। ব্ল্যাকের মধ্যে আরও একটি ব্যাগ, যারা সিম্পল পছন্দ করেন তারা কিন্তু এই ব্যাগটি পারচেস করতে পারেন। এই ব্যাগটিরও উভয় সাইডে মেশিন এমব্রয়ডারি করা হয়েছে এবং এই ব্যাগটি একটু আনকমন, কারণ এই ব্যাগটির যেখানে জিপারটি রয়েছে জিপারের পাশে খুব সুন্দর সুতা দিয়ে ডিজাইন করা হয়েছে, কাঁথা স্টিচ করা হয়েছে। এখানে বিভিন্ন রঙের সুতা দিয়ে কাঁথা স্টিচ ডিজাইন রয়েছে। আমি চেম্বারটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগটি তো আপনারা পেয়ে যাবেন একটি বড় চেম্বার উইথ জিপার এবং এর ভেতরেও রয়েছে দুটি ছোট চেম্বার। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এই ব্যাগটির মূল্য চারশো টাকা। অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন।
এখন আপনাদেরকে দেখাচ্ছি জুটের তৈরি আরও একটি ব্যাগ। এই ব্যাগটি করা হয়েছে জুট কালার এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন শোল্ডারটি খুব সুন্দর একটি কালার রয়েছে। এই ব্যাগটি আপনারা হ্যান্ড পার্স হিসেবে ইউজ করতে পারবেন কিংবা চাইলে শোল্ডার স্ট্র্যাপ হিসেবেও ইউজ করতে পারবেন। এই ব্যাগটির ভেতরেও আপনারা একটি বড় চেম্বার পেয়ে যাবেন উইথ জিপার। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এই ব্যাগটি আপনারা পেয়ে যাবেন দুইশো টাকা মূল্যে। আপনারা কেউ ব্যাগটি অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের লাইভ চলাকালীন সময়ে ঢাকার ভেতরে দুই হাজার টাকা বা তার বেশি মূল্যের পণ্য অর্ডার করলে পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি। এখন আমি আপনাদেরকে একটি লেডিস সাইড ব্যাগ দেখাচ্ছি পিঙ্ক কালারের মধ্যে। আমরা যারা পিঙ্ক কালার খুব পছন্দ করি আমরা কিন্তু এই ব্যাগটি দেখতে পারি। এই ব্যাগটিও রয়েছে ফোল্ডিং সিস্টেম। এই ব্যাগটিতে আপনারা একটি চেম্বার পেয়ে যাবেন উইথ জিপার। এই ব্যাগটি জুটের তৈরি এবং ব্যাগটির উভয় সাইডে কিন্তু ভেলভেটের কাপড় দিয়ে দেওয়া হয়েছে এবং ব্যাগটির সামনে রয়েছে মেশিন এমব্রয়ডারি করা। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এই ব্যাগটি আপনারা পেয়ে যাবেন দুইশো আশি টাকা মূল্যে। আমি এখন এই ব্যাগটির মধ্যে আরেকটি কালার আপনাদেরকে দেখাবো, গ্রিন কালার। গ্রিন এবং ব্ল্যাক কালারের কম্বিনেশনে করা হয়েছে এই ব্যাগটি এবং এই ব্যাগটিরও কিন্তু সাইডে ভেলভেটের কাপড় দেওয়া হয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। সেম ব্যাগ, শুধু কালার চেঞ্জ এবং সামনে রয়েছে মেশিন এমব্রয়ডারি করা। আমি চেম্বারটিও খুলে দেখিয়ে দিচ্ছি। একটি চেম্বার পেয়ে যাবেন উইথ জিপার। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এই ব্যাগটির মূল্য দুইশো আশি টাকা। আমি দুটি ব্যাগ পাশাপাশি ধরে দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন দুইশো আশি টাকা মূল্যে।
আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি একটি লেডিস শোল্ডার ব্যাগ, জুটের তৈরি লেডিস শোল্ডার ব্যাগ। এই ব্যাগটিতে আপনারা পেয়ে যাবেন একটি চেম্বার উইথ জিপার এবং এর ফ্রন্ট সাইডে রয়েছে একটি চেম্বার উইদাউট জিপার। আমরা অনেক সময় দেখা যায় বাহিরে গেলে শো ব্যাগ হিসেবেও ইউজ করে থাকি। এই ব্যাগটি কিন্তু চমৎকার একটি শো ব্যাগ হতে পারে। এছাড়াও আমরা বাজারে গেলে মোবাইল নেবার জন্য কিংবা ঘুরতে গেলেও মোবাইল নেবার জন্য শুধুমাত্র সিম্পল কিছু রাখার জন্য এই ব্যাগটি চমৎকার। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এই ব্যাগটি আপনারা পেয়ে যাবেন একশো আশি টাকা মূল্যে। এই ব্যাগটি বাচ্চাদের ব্যাগ হিসেবেও কিন্তু নেওয়া যায়। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এই ব্যাগটি পারচেস করতে চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। এই ব্যাগটির মূল্য একশো আশি টাকা। আমি এখন রাউন্ড শেপের মধ্যে আরও একটি ব্যাগ আপনাদেরকে দেখাবো। পিঙ্ক কালার একটি ব্যাগ। এই ব্যাগটির ফ্রন্ট সাইডেও করা হয়েছে মেশিন এমব্রয়ডারি এবং মিডলে রয়েছে একটি চেম্বার উইথ জিপার এবং ব্যাক পার্টে রয়েছে আরেকটি চেম্বার উইদাউট জিপার। আপনারা কিন্তু চাইলে এই ব্যাগের শোল্ডার স্ট্র্যাপগুলো খুলেও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে এটা হ্যান্ড পার্স হিসেবে ইউজ করা যাবে বা চাইলে শোল্ডার স্ট্র্যাপ দিয়েও ইউজ করতে পারবেন। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এই ব্যাগটির মূল্য দুইশো বিশ টাকা। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি গ্রিন কালারের মধ্যে আরও একটি ব্যাগ। এই ব্যাগটিও ফোল্ডিং সিস্টেম এবং ফ্রন্ট সাইডে রয়েছে মেশিন এমব্রয়ডারি করা। এ ঘন্টার লাইভের প্রত্যেকটি ব্যাগই জুটের তৈরি। প্রথমেই আপনারা পেয়ে যাবেন একটি ফোল্ডার উইদাউট জিপার এবং এই ব্যাগটিতে রয়েছে দুটি চেম্বার উইথ জিপার। এই ব্যাগটিতে আপনারা টোটাল তিনটি চেম্বার পেয়ে যাবেন, দুটি চেম্বারে থাকছে এবং একটি উইথ। সম্মানিত ক্রেতা বন্ধুরা, এই ব্যাগটিতে গ্রিন কালারের মধ্যে গোল্ডেন এবং পিঙ্ক রেড কালারের সমন্বয়ে মেশিন এমব্রয়ডারি করা হয়েছে। এই ব্যাগটি অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। এই ব্যাগটি আপনারা পেয়ে যাবেন চারশো বিশ টাকা মূল্যে।
সম্মানিত ক্রেতা বন্ধুরা, এ ঘন্টার লাইভ এ পর্যন্তই। আপনারা ভিজিট করুন আমাদের অনলাইন মার্কেট Oikko dot com dot B D, সেখানে আপনারা পেয়ে যাবেন শত শত উদ্যোক্তার তৈরি হাজার হাজার এসএমই পণ্য। আমাদের অনলাইন মার্কেট Oikko dot com dot বিডিতে রয়েছে হ্যান্ডিক্রাফটস, নকশিকাঁথা, পাট ও পাটজাত পণ্য, food and dessert, frozen food, organic food, gift item, clay পণ্য, মোটর সাইকেলের চেইন সহ হাজার হাজার পণ্য। এ ঘন্টার লাইভ এ পর্যন্তই। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।